কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হবে ভোট গণনা। রাজ্যেও দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে বিয়াল্লিশটি আসনের গণনা হবে রাজ্যের পঞ্চান্নটি গণনা কেন্দ্রে। নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে গণনার কাজ সম্পন্ন করতে এবং গণনা কেন্দ্রগুলির নিরাপত্তায় একাধিক পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। গণনা কেন্দ্রের বাইরে দুইশো মিটার পর্যন্ত জারি থাকছে একশো চুয়াল্লিশ ধারা। গণনা কেন্দ্রগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকছে। প্রথম পর্যায়ে থাকবে সংশ্লিষ্ট লাঠিধারী ও এসআই পদমর্যাদার পুলিশ। দ্বিতীয় পর্যায়ে সশস্ত্র রাজ্য পুলিশ এবং এরপর বাকি গণনা কেন্দ্র ঘিরে তৃতীয় পর্যায়ে থাকবে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের পঞ্চান্নটি গণনা কেন্দ্রে নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে বিরানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, থাকবে পঁচিশ জন রাজ্য পুলিশ। গণনা কেন্দ্রে প্রতি বিধানসভা পিছু একজন করে পর্যবেক্ষক থাকবেন, অর্থাৎ দুইশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের জন্য দুইশো চুরানব্বই জন গণনা পর্যবেক্ষক থাকবেন। গণনা কেন্দ্রে শুধুমাত্র পর্যবেক্ষকরাই মোবাইল ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি সমগ্র গণনা কেন্দ্রসহ তার চারপাশ সিসিটিভিতে মোড়া থাকবে। গণনা কেন্দ্রের ভেতর ওয়েবকাস্টিং হবে না, থাকবে সিসিটিভি। পোস্টাল ব্যালট গণনার ক্ষেত্রে শুধুমাত্র একবারই নির্দিষ্ট ওটিপি দেখার জন্য মোবাইল ব্যবহার করবেন সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার। এছাড়া গণনা কেন্দ্রের মধ্যে আর কেউই মোবাইল ব্যবহার করতে পারবেন না। গণনা কেন্দ্রে প্রবেশ করতে গেলে একমাত্র সাদা কাগজ ও পেন ছাড়া কোন কিছু নিয়ে প্রবেশ করা যাবে না। যদি মোবাইল কারোর কাছে পাওয়া যায়, তাহলে কেন্দ্রীয় বাহিনী তা বাজেয়াপ্ত করবে এবং নির্বাচনী নিয়ম অনুযায়ী তাঁর কারাবাস অথবা জরিমানা হতে পারে।
আপনার স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন dream construction consultancy, Mathabhanga, Cooch Behar. Mathabhanga Municipality listed engineer Shankhu Saha, consultant civil engineer B Tech, registered office Sutunga বাঁধের উত্তর পাশে, ওয়ার্ড নাম্বার পাঁচ, মাথাভাঙ্গা, কোচবিহার। আমাদের এখানে পাবেন অত্যাধুনিক two D three D model design, residential, commercial অ্যাপার্টমেন্টের ইন্টেরিয়র ও ফ্লোর ডিজাইন, বিল্ডিং প্ল্যানের সুবিধা। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Mobile number eight two five zero five seven six three one five, nine four seven four five nine three eight three one. We provide your expert solution. Shape your dream with us. Your dream is our responsibility. স্বপ্নের বাড়ি বানাতে আজই যোগাযোগ করুন।